নাবালিকা ধর্ষণ মামলার রায়ে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য লালবাগ আদালতের পিপি শাহানা পারভিন ও তদন্তকারী অফিসার এসআই অজয় কুমার রায়কে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। মঙ্গলবার সন্ধ্যায় ভগবানগোলা এসডিপিও অফিসে এই অনুষ্ঠান হয়। অভিযুক্ত মঙ্গল মণ্ডলকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড দেন আদালত। মামলাটি রানীতলা থানায় নথিভুক্ত ছিল এবং চলেছিল পক্সো আইনের আওতায়। সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন এসডিপিও বিমান হালদার, সিআই মানস দাস সহ অন্যান্য আধিকারিকরা। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, World Janata TV.
আমাদের একটা কনভিকশন হয়েছে লালবাগ কোর্টে, আমরা একটা বিশাল সাফল্য পেয়েছি পক্সো কেসে, POCSO case number fifty nine by তেইশ, যেখানে স্টার্ট হয়েছিল রানীতলা পিএস কেস নাম্বার চারশো ছয় বাই তেইশে, ডেট নয় এগারো তেইশে। ঘটনাটা হচ্ছে একটা বাচ্চা মেয়ে ভিজি, চোদ্দ বছর বয়স, সে একটা সাধের অনুষ্ঠান অনুষ্ঠানে গিয়েছিল। সে সাধের অনুষ্ঠান হচ্ছিল যে আসামি মঙ্গল মণ্ডল তারই বাড়িতে। সে তখন সাধের মঙ্গলের বৌদি যার সাধের অনুষ্ঠানে গিয়েছিল, সে জল আনতে পাঠায় বিজিকে। তখন সে পেছনে বাড়ির পেছনে জল আনতে গিয়েছিল। সে সময় একা পেয়ে মঙ্গল মণ্ডল তাকে মুখে ওড়না চেপে ধরে নিয়ে তাকে বাঁশঝাড়ের ভিতরে নিয়ে গিয়ে তাকে রেপ করেছে। সে ঘটনা দীর্ঘ আমরা চার্জশিট হয়েছে দু হাজার চব্বিশের চার্জশিট হয়েছে, প্রথমে চার্জশিট হয়েছে, তারপরে মোট আঠারো জন সাক্ষীর মধ্যে আমরা এগারো জন সাক্ষী করতে পেরেছি। সাক্ষী করার পরে আমরা সেই বিজিকে আমরা ইয়ে করতে পেরেছি, তার তার যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় আমি আমি তার সাজা ঘোষণা সাজা দিতে পেরেছি আসামিকে। সে সাজা হয়েছে, চার্জ গঠন হয়েছিল তিনশো ছিয়াত্তর তিন আইপিসি, চারশো পাঁচশো ছয় আইপিসি আর ফোর পক্সো অ্যাক্টে। সাজা হয়েছে তিনশো ছিয়াত্তর তিনে রিগোরিয়াস ইমপ্রিজনমেন্ট, ইমপ্রিজনমেন্ট হয়েছে কুড়ি বছরে, আর ফাইন হয়েছে কুড়ি হাজার ষাট হাজার টাকা, অনাদায়ে আরো ছ মাসের জেল হেফাজত। আর পাঁচশো ছয়ে সিম্পল ইমপ্রিজনমেন্ট হয়েছে পাঁচ বছরের অনাদায় আর কুড়ি হাজার টাকা ফাইন, অনাদায়ে আরো চার মাসের জেল। তো আর ভিজির কম্পেনসেশনও করতে পেরেছি আমরা তিন লাখ টাকা, যেটা ভিজি পাবে ডালসা থেকে, District Legal Services Authority Act থেকে। এই হচ্ছে আমরা আমরা একটা বিশাল সাপোর্ট পেয়েছি, আমাদের পুরো পুরো টিম আমাকে সাপোর্ট করেছে, যার জন্য আমি এই এরা এই সাফল্যটা পেয়েছি।
তো ধর্ষিতা যে ছিল তার সম্পর্ক কেউ হয় যে যে
না না না, কেউ হয় না, বাড়ির মানে গ্রামে প্রতিবেশী, গ্রামের প্রতিবেশী পরিচিত।
চেনা পরি- পরিচিত, পূর্ব পরিচিত। ঠিক আছে ম্যাডাম, আপনার নাম?
আমার নাম Shahana Parvin, special P P, Lalbagh court.
Press মিটের মূল বিষয় হচ্ছে আহ, আমাদের যারা আইনের সাথে রিলেটেড, যারা আহ, জুডিশিয়ারি এবং পুলিশ যারা ল এনফোর্সমেন্ট করে তাদের জন্য খুব একটা সুখবর যে গত থার্টি ফার্স্ট জুলাই আমাদের রানীতলা আহ, থানাতে একটা মানে পূর্ববর্তী কেস হয়েছিল পোক্সো অ্যাক্টে, তার কনভিকশন হয়েছে। পুরো কেসের ব্যাপারটা হলো গত চারশো চারশো ছয় অব্লিক তেইশ চারশো ছয় অব্লিক তেইশ একটা কেস হয়েছিল রানীতলা থানাতে। একজন ভিজি যার বয়স প্রায় চোদ্দ বছর, সে তার কাকিমার বাড়িতে সাধের অনুষ্ঠানে খেতে গেছিল এবং সেই সময় সে আহ, পার্শ্ববর্তী একটা টিউবওয়েল থেকে জল আনতে গেছিল। সেই সুযোগে যে অ্যাকিউজড এই কেসের মঙ্গল মণ্ডল, সে তার দুর্বলতার সুযোগ নিয়ে একটা বাঁশবাগানের মধ্যে নিয়ে গিয়ে তার সাথে রেপের অফেন্স করে। তো আমাদের এই পিপি ম্যাডাম, সেশন পিপি ম্যাডাম যিনি আছেন এবং আয়ো এবং আমাদের রানীতলা থানার আহ, পুরো টিম ওয়ার্কের মাধ্যমে আমরা এটা এনশিওর করতে পেরেছি যাতে আহ, যে অ্যাকিউজ আছে সে লয়ের পারভিউর মধ্যে আ- আ- আনা যায় এবং অ্যাকিউজ যে আছে তাকে যাতে পানিশমেন্টটা ঠিকঠাক প্রোভাইড করা যায়। এবং অ্যাকর্ডিংলি একত্রিশে জুলাই এটাতে টোয়েন্টি ইয়ার্সের রিগোরাস ইমপ্রিজনমেন্ট পানিশমেন্ট হয়েছে এবং sixty thousand penalty fine impose করা হয়েছে, যেটা ফেল করলে আরো six months six months extended আরো ইমপ্রিজনমেন্ট আছে। তো সবচেয়ে ভালো জিনিস যে ভিজি আছেন, ভিজি প্রায় আহ, তিন লাখ টাকা কম্পেনসেশন একটা অর্ডার হয়েছে। তো আজকে মেনলি আমরা আমাদের মাননীয় এসপি স্যারের আন্ডার নির্দেশে আমরা ম্যাডামকে এবং আমাদের যে আয়ো ছিলেন তাদেরকে ফেলিসিটেট করছিলাম যাতে ভবিষ্যতে আমরা আরো এরকম ট্রায়াল মনিটরিং এর মাধ্যমে আহ, বিভিন্ন গ্রিভাস অফেন্সকে লয়ের পারভিউতে নিয়ে এসে যাতে অ্যাকিউজড সাজা পায় এবং ভিকটিম প্রতি জাস্টিস সার্ভ হয়, সেটাই আমরা চেষ্টা করি।
উম, আগামী দিনে যেন এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য কিছু বলবেন?
আগামী দিনে যাতে আহ, না ঘটে সেটার জন্য ওভারঅল আমাদের সোসাইটির মোরাল বুস্ট আপ করতে হবে এবং যে প্রাইম ওয়ার্কগুলো আছে আমাদের ক্রাইম করার জন্য সেগুলোতে আহ, ধ্যান দিতে হবে এবং আমরা ওভারঅল পুলিশিং অ্যাক্টিভিটি যেটা আছে, প্রিভেন্টিভ অ্যাক্টিভিটি, সেটা চালিয়ে যাবো, ক্রাইম ক্রিমিনাল কম হয়।